আসসালামু আলাইকুম guys, I hope you are doing very well. আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলতে আসছি। আমার মনে হয়েছে যে এই জিনিসটা নিয়ে কথা বলা উচিত, because of আমরা অনেকেই সমস্যায় ভোগ করে থাকি যে মানে আমাদের খাওয়া দাওয়া নিয়ে, আমাদের ডায়েট প্ল্যান নিয়ে, অনেক কিছু নিয়ে আমরা অনেক ধরনের ঝাই ঝামেলা বা অনেক ধরনের সমস্যা ফেস করে থাকি। তো আমার কাছে মনে হলো যে এই বিষয়টাতে কথা বলা উচিত, কারণ হচ্ছে যে আমরা অনেকেই জানি না, আর জানলেও ওইভাবে তালিম করতে পারি না, বা দেখা গেছে অনেক ধরনের ঘাটতি থাকে। So I think I should like spread this news, like uh, whatever food you want to take at the morning. I just woke up from the sleep and I thought today I want to at least at least share with you guys like which one is like very effective and very well like lots of vitamins and proteins included on the morning, so that's why you can take it properly. And the most problem is like uh, আমরা জানি না কী টাইপের খাবার খেতে হবে। তো আজকে আমি আপনাদের এমন একটি খাবার শো করব যেই খাবারে আপনাদের, বিশেষ করে ছেলেদের জন্য, like from eighteen to until sixty, anyone can take it based on their like body, based on their like uh, current situation, because of, as you know, like as a human being, as a man, we need a need to boost testosterone level. I mean, সহজ বাংলায় যেটা বলি সেটা হচ্ছে যে হরমোনাল যে ব্যালেন্সটা সেটা করতে হবে। আমরা সেটার দিকে লক্ষ্য রাখি না, যার কারণে দেখা গেছে যে সমস্ত ধরনের ঝাই ঝামেলাতে আমরা পড়তে থাকি। এর মধ্যে দেখা গেছে যে আপনার স্কিন বলেন, আপনার হেয়ার লস বলেন, সকল ধরনের প্রবলেম আমরা ফেস করতে থাকি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই বিষয়ে যদি আমি কথা বলি এটা, তাহলে হয়তো বা আমার ফ্রেন্ডস বা আমার আশেপাশে যারা আমার সাথে কানেক্টেড আছেন তাদের জন্য অনেক ভালো হবে। এর কারণ হচ্ছে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, আমরা সবসময় একটা ট্যাবুর মধ্যে থাকি। এর এর থেকে আরো সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের যেই ইন্টারনাল প্রবলেম আছে সেগুলো নিয়েও আমরা কথা বলতে চাই না, কারণ হচ্ছে আমরা লজ্জাবোধ করি। সো আজকে আমি যেই ধরনের খাবার আমি মেনটেন করি বা যেই ধরনের ডায়েট আমি ফলো করি, সেই ডায়েটটা আমি দেখাতে যাচ্ছি এই কারণে এটা fully natural, fully organic. So it's up to you, like you wanna like uh, follow it or not, because of uh, if you follow it, it will be, I can say, is a super tonic for you guys. So I hope you should follow it. And uh, why I'm taking in each and every single details, I will put it now. So that's why you cannot realize like why I'm taking those off, because of you don't need to take the artificial stuff, you don't need to take any artificial vitamins, any artificial nutritions. So that's why I'm trying to show you how you're gonna take it. So first of all, আপনাকে যেটা করতে হবে, ঘুম থেকে উঠে আপনি বাসি মুখে এক গ্লাস পানি খেয়ে নেবেন। তারপরে আপনি যেটা করবেন যে বেশি না, এক কোয়া রসুন, যেটাকে আমরা সবাই জানি কাঁচা রসুন, সেটা আপনি স্ম্যাশ করবেন, because of এটার মধ্যে একটি অ্যালিসিন অ্যাসিড তৈরি হয়। তো ওই অ্যাসিডটার কারণে আপনার ব্লাড সার্কুলেশন বলেন, এটাতে একটি স্মেলও চলে আসবে, মানে হচ্ছে এটার পজিটিভনেস হচ্ছে এটা ব্লাড সার্কুলেশন চলে আসবে, আপনার বডিতে প্রপার এনজাইম তৈরি করবে। ইভেন আপনি আপনার যেই ব্লোটিংয়ের সমস্যা থাকে বা অন্যান্য যে সমস্যা আছে সেটার জন্য খুবই খুবই উপকারী এবং আপনি আপনার বডির মধ্যে অ্যান্টিবায়োটিক তৈরি করতে পারে। সো ফার্স্ট অফ অল আপনি যেটা করবেন যে এটা সরাসরি স্ম্যাশ করে পাঁচ থেকে দশ মিনিট বা সর্বোচ্চ দশ মিনিট রাখবেন, এর বেশি রাখবেন না, তাহলে ওই অ্যালিসিন নষ্ট হয়ে যেতে পারে, because ওই অ্যাসিডটা খুবই খুবই effective for human bodies and এটা মেয়েরাও নিতে পারবে, মেয়েরা চাইলে সকালে। আর সর্বোচ্চ এক কোয়া নেবেন, এর বেশি নেবেন না, because আপনি কন্টিনিউ করতে থাকবেন। And that's why whenever you are trying to take it, just just নেবেন। I know it's very like a nasty feel and very like a strong feelings on it. যদি না আপনারা সরাসরি পানি খেয়ে নেবেন, it's gone. <clears throat> Then, yep. <clears throat> কেন আপনি গার্লিকটা নিচ্ছেন? শুধু মেইন কারণ হচ্ছে ব্লাড সার্কুলেশনের জন্য, আর এটা প্রপার একটা লাইক সরি দেন আপনাকে যেটা করতে হবে, সরাসরি আপনি সারা রাত ভিজিয়ে রাখবেন, যেটাকে বলে সোক করে রাখবেন। কিসমিস খুবই available in our market places, and ইংলিশে যদি বলে সেটাকে বলে রেজিন। সো আপনি সারা রাত পানির মধ্যে রাখতে পারেন, আইদার আপনি দুধের মধ্যে রেখেও খেতে পারেন। এটার কারণ হচ্ছে যে এটা হচ্ছে প্রপার নিউট্রিশন গ্লুকোজ আপনাকে দিবে, যেটা কিনা আপনার জন্য খুবই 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 ইফেক্টিভ। অ্যান্ড এটা ব্লাড সার্কুলেশন প্লাস আপনার যেটাকে বলে সেক্সুয়াল যে স্টাফ যেটা থাকে সেটার মধ্যে একটা ইফেক্টিভ ইনিশিয়াল স্টেজ সে রাখবে। সো আপনি সেটা খেয়ে খাবেন। সো is a এটা খেতে খুবই সহজ, but the thing is like the garlic is much effective and much strong for taking it. বেশি না, সর্বোচ্চ ছয় থেকে আট কোয়া। আর এর মধ্যে হচ্ছে যাদের ডায়াবেটিস আছে বা যাদের অন্যান্য সমস্যা থাকতে পারে তারা কাইন্ডলি একটু কম খাবেন। I need a spoon. And uh, আমি এই জন্য দেখাচ্ছি কারণ হচ্ছে যে আমরা যদি এখন থেকে এগুলো চেষ্টা না করি তাহলে একটা সময় গিয়ে আপনি বডিতে অনেক ধরনের সমস্যা দেখবেন। আর বিশেষ করে আমাদের দেশে অনেক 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 বেশি সমস্যা, লাইক চুল পড়ে যাওয়া, স্কিনের গ্লেস নাই, দেন হচ্ছে আপনার মাসেল নাই। কারণ হচ্ছে মাসেল কীভাবে তৈরি হবে? কারণ আপনি টেস্টোস্টেরন লেভেল বুস্ট করতে পারতেছেন না, কারণ পুরুষের সব কিছু মেনটেন হয় টেস্টোস্টেরন লেভেল থেকে। সো আপনি যদি এটা প্রপারলি ফলো না করেন তাহলে আপনি বিপদে পড়তে পারেন। সো আমার কাহিনী হচ্ছে যে আমি চাচ্ছি যে সবাইকে গাইড করার জন্য এখন আপনি যদি এটা রেগুলার করতে পারেন, এটা আপনি মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে দেখতে পারেন যে আপনার বডিতে কী লেভেলের একটা চেঞ্জ চলে আসতেছে। আর আপনি যদি ফলো না করেন তাহলে দেখা গেছে আপনি যদি প্রিকশন না নেন তাহলে এই সমস্যা আপনি ভোগ করবেন। তখন আপনি দেরি হয়ে গেলে তখন দেখা গেছে যে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক্স, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল নিউট্রিশন বা ভাইটামিনস এগুলো নেওয়ার পরও আপনি আর সুস্থ হতে পারছেন না। কারণ as Islamic practicing people, as you know, Allah subhanahu wa ta'ala gives us everything. Allah subhanahu wa ta'ala will give everything to us, but the thing is, we have to take the precaution, we have to take this step, we have to take the like proper guidance, otherwise we can't handle it. And those are made by or making by Allah subhanahu wa ta'ala. Like everything is organic, so it's quite easier to take you guys. আপনি যদি এটা খেয়ে ফেলেন, তারপর আপনাকে যেটা করতে হবে, এই তো গেল দুইটা। দেন আপনাকে যেটা করতে হবে যে আমরা যেটাকে বলি ছোলা, এটা যে যে কোনো ধরনের ছোলাই হতে পারে। আপনারা এই জিনিসটা খাওয়ার চেষ্টা করবেন। এটা যদি আপনি খেতে পারেন প্রতিদিন সকালে, তাহলে আপনার বডিতে মাসলের যেই প্রোটিন দরকার সেটাও আপনাকে দিতে পারবে প্রপারলি। ইভেন আপনার জন্য এটা খুবই খুবই উপকারী। Even not only like those muscle build up, and those all food are included with the like uh, people, sorry, like man's private যে স্টাফ যা দরকার লাগে সেগুলোতে আমি এত বেশি ওপেনলি বলতেছি না, বাট এগুলো যে যা আছে সেটা আপনাকে এই পরিমাণ বুস্ট করবে যে আপনি until sixty you will be fit, if Allah subhanahu wa ta'ala doesn't give you any sickness or something like that. But if you're ma- maintaining those properly, then you'll be fit until sixty. So it's a, I know এগুলোর টেস্ট খুবই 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 বাজে, বাট সবচেয়ে প্রপার ওয়ে হচ্ছে আমি আপনাদের একটা জিনিস শিখাতে পারি, আপনি প্রপারলি চাবাবেন, চাবানোর পরে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলো আপনি পানিতে গিলে খান, সেটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। কারণ হচ্ছে যে স্ম্যাশ করার পরে পাকস্থলী যদি পেয়ে যায়, it's over, আপনার কোনো কাজ নেই। সো টেস্টের দিকে নজর না রেখে যত তাড়াতাড়ি সম্ভব আপনি এগুলো খাওয়ার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন যে আপনি প্রপারলি এগুলো নিতে পারেন। সো আপনার এগুলো খাওয়ার পর যেটা করতে হবে, আপনার অন্য কিছু নিয়ে ভাবতে হবে, দেখতে হবে যে আপনার বডিতে কোনো প্রকার চেঞ্জ আসতেছে কিনা। আর সবচেয়ে বড় একটা চেঞ্জ আসতে পারে সেটা হচ্ছে যে ডিটক্সিনেশন শুরু হতে পারে। আর এটা নিয়ে ঘাবড়াবেন না, কারণ হচ্ছে এটা নিয়ে যদি আপনি ঘাবড়িয়ে যান তাহলে প্রবলেম করতে পারেন। সো আপনাকে যেটা করতে হবে, দুই থেকে তিন সপ্তাহ দেখতে হবে যে কী ধরনের পরিবর্তন আপনার বডিতে আসতেছে। এটা কোয়াইট কমন। এর কারণগুলো আমি বলে দিব, আগে একটু খেয়ে নেই, তাহলে সব বলা যাবে। যখন আপনি এটা খেয়ে ফেলবেন, দেন আপনাকে যেটা করতে হবে, sorry for taking a little bit time because I'm squeezing. One second, please. দেন আপনাকে যেটা করতে হবে, আমি সম্পূর্ণ খাচ্ছি না এখন, কারণ আপনাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি চাচ্ছি না কোনো কিছু কেটে দিতে, কারণ আমি চাচ্ছি যে প্রপারলি আমি কী কী নিচ্ছি তা আপনাদের সামনে তুলে ধরার। দেন বেশি না, একটা Clove, এটাকে Clove বলে, আমরা যেটা বলি যে বাংলায় যেটা বলি মেবি লবঙ্গ, আর সবচেয়ে ইজি যে নাকফুল, আমরা সবই ব্যবহার করে থাকি। আপনি একটা Clove নেবেন, সেটা জাস্ট একটার বেশি ভুলেও নেবেন না। আর যারা যাদের শারীরিক প্রতিবন্ধকতা থাকতে পারে তারা হাফ নেবেন। এটা খুবই খুবই দরকার যে অ্যান্টিবডি তৈরি করার জন্য বডিতে। আর এটা খুবই স্ট্রং অ্যান্ড এটা কিন্তু আপনার বডিতে হট মানে হটনেসও তৈরি করতে পারে, বার্নিং হতে পারে। বাট শুরুতে আপনার বডি যদি এটা কখনো নিয়ে না থাকে একটু ঝামেলা হতে পারে, বাট when ever এটা প্র্যাকটিস শুরু করবে বা বডি বুঝতে পারবে যে এটা আসতেছে বডি প্রতিনিয়ত, তখন আর কোনো ঝামেলা হতে নাও পারে। অ্যান্ড then আপনাকে যেটা করতে হবে, আমি যেটা ফলো করি, ইভেন ইসলামেও এটার পরীক্ষিত জিনিস যেটাকে বলে ব্ল্যাক সিড, বাট এটার অন্যান্য নামও আছে, মানে হচ্ছে এটা সাইন্টিফিক নাম নাজেলা সিডস, it means আমরা যেটাকে বলি কালিজিরা। তো এটা এটাও খুবই লাইক কম প্রাইস এবং খুবই effective. As you know, like Hazrat Muhammad, the our Prophet Muhammad sallallahu alaihi wasallam says that like uh, this one is much more effective, and this one is if you are like serving on yourself, it will be the cure for anything except death. So you can understand that how much powerful these beans, so sorry, the seeds. So আপনাকে যেটা করতে হবে, বেশি না, মাত্র এক চামচ নেবেন। এক চামচ নিয়ে এক চামচ পরিমাণের বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যদি ওভারডোজ নেওয়া শুরু করেন আপনার প্রচণ্ড লেভেলের সমস্যা হতে পারে। সো that's why শুধু এক চামচ। আর যারা এটা নিবেন কাইন্ডলি কুক করে নেবেন, সেটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হয়।
It's very strong, and I know I'm taking so long, but the thing is still I'm facing issues. And then another part, কালোজিরার সাথে যেটা হচ্ছে যে আপনার মর্নিং রুটিনে must be one spoon honey. It should be, it should be in your diet chart because of honey is very natural. এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটা আমরা হিউম্যান তৈরি করতে পারি না, বীজ থেকে চলে আসে। সো আপনাকে এটাও খেতে হবে। এটার ব্যাখ্যা অনেক বড়, আমি এটার ব্যাখ্যা দিতে চাচ্ছি না, কারণ কিছুটা এইটিন প্লাস কথাবার্তা হয়ে যেতে পারে। So I don't wanna say. So my target is understand is must be আপনি হানি নেবেন, সেটার জন্য অর্গ্যানিক হয়, মানে হচ্ছে যে দেখবেন অর্গ্যানিক হানি। I know আমাদের দেশে এটা পাওয়া খুবই খুবই tough because of as you know আমাদের দেশের তো অনেক ইমাম সাহেবেরা বিজনেস করেন, তো সেখানে তো ভেজালের প্রশ্নই আসে না। But the thing is like those people are living outside, they can grab it and is organic honey. কারণ হচ্ছে যদি অর্গ্যানিক না হয় সেটাতে বীজের না, I mean মৌমাছির না। সো আপনি হয়তো অনেক দামি দামিও দেখতে পারেন যেখানে লেখা থাকতে পারে M G hundred plus plus. Never ever trying to take it, just take the organic one, which is organic. So why I'm taking those stuff, I'm trying to tell you guys, আপনি যদি শুরু থেকে প্রিকশন বা সতর্কতা অবলম্বন না করেন তা আপনার পরবর্তী জীবনে অনেক ধরনের ঝামেলা হতে পারে, আর যেটা কিনা আপনার জন্য খুবই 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 ইফেক্টিভ। সো আমি আশা করি আজকে আমি আপনাদের যা দেখালাম তা আপনারা প্রপারলি খাওয়ার চেষ্টা করবেন। যদি এই জিনিসটা আপনারা বুঝতে পারেন, দেন আমি দেখাবো বা আপনারা কমেন্ট করে জানাবেন যে পরবর্তী সময় আমি কি খাই after those stuff, that time it will be much easier. আর এগুলো জিনিস খুবই খুবই চিপ, ইভেন যে কোনো দেশে আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। আর এখানে কোনো ভেজাল দেওয়ার মতো কিছু নেই, except honey. I know that, except honey, but the thing is like try করবেন প্রপারলি এগুলো নেওয়ার। আর এগুলো যদি আপনি নিতে পারেন, পরবর্তী সময় আপনি দেখতে পারবেন যে আপনি কি লেভেলের মেটাবলিজম বলেন আর বডিতে কি লেভেলের বুস্টিং চলে আসছে। ইভেন আপনার ঘুমেরও কোনো সমস্যা হবে না, ইভেন আপনার প্রাইভেট লাইফেও কোনো ঝামেলা হবে না। আর এটার গ্যারান্টি আমি দিতে পারি, কারণ হচ্ছে এগুলো proven and fully proven. So চেষ্টা করবেন each and every single day. Those people are from eighteen to until sixty, they can take it as soon as possible, as soon as much as possible to change their diet. Please don't ruin your life. Try to take the precaution, try to take the like step for living a healthy life. And I believe organic or natural nutrition is thousand better than artificial nutrition. And so, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।